দান একটা দান। বা এ ফকুর নিমার্ক এলাকা আমার দিছে টাকা তুলতে, এ সম্পত্তি নুনের টাকা নিয়ে তুলতে দিকে আমার জীবনটা শেষ। এত বড় একটা বন্ধ উপাসে বাড়ি এ তুলে যে মোটর সাইকেল যাবো তার কোনো আস্থা নাই। আর সকাল 6টার সময় জানা গেলাম অফিস, আবার মহল্লা যায় চাষি জেডি ভাবি কয়ে টিয়াডি নেন নাগে। হ্যাঁ, যে সম টিয়া নে ওসম বালাইতে ভাই ভাই এবার গরু কিনবো টিয়াডি দেন। ওখান কাজে টিয়া দিছি, ওখান চাষি জেডি কই হাতে বাজে টিয়া ধরো নাগে। এই চাকরি আমাদের আর সম্ভব না, প্রয়োজনে আমি কৃষি কাজ করবো। তাতে বিকেল বেলা যায় চাষার সাথে চা দোয়ানো বয়ে আড্ডা দিবার পামু। আর এলাকায় কিছু ভালো মানুষ হয়ে গেছে গা, এখন তাতে সমালোচনা করে হামু। হ্যাঁ, আজকে অফিসে যায় এই স্যারের কাছে ব্যাগটা মেললে মারে দিয়ে গাড়ি গুড়ি জমা দিয়ে আর টাকা চিঠি পাই, ব্যক্তি টাকা আজকে নিয়ে কালকে থেকে আমি কৃষি কাজ করা শুরু করবো।
এই সকালবেলা খেতো আইছি না, এই বেটাইতে কইছি কটা ভাত নিয়ে আস, কো খুশ কো খুশ থাকবো কি ভাই, ভাত বয়ে গপ্প হতাছে, যা পেশার আমার উপর দিয়া যা। এই সম্পত্তির থেকে এটা লাখ টিয়া তুলছিন, এটা সপ্তাহ গেতে 20,000 করে টিয়া নিবার আইব রে। 1 লাখ টিয়া তুললে যাও একটা আনি বড় এটা মারাই খাই গেছি গা। সারে করে কি দিন গেতাছে, মাসে মাসে তারা বেতন পাইতাছে 1 লাখ 1.5 লাখ টিয়া করে। উংনে দিয়ে ওরা মাছ গুস্ত কিনা খা, মাছ গুস্ত তো জীবন চোখকেও দেখি না আমরাই। এই যে বাড়িতে আগে তাই তাও না হে আইছে, আশেপাশে চায় দেখি কোনো খবরই নাই কে, খিদে পেটটা ঝলতাছে, কমরটাও নাই গেছে গা। ওনা কি করতাম, বাচ্চাটা গরু আছে দেখি ভাই যায়, ওই যে গরু দেখাই তো গেতাছে, যাই গরুটারে বেচছে সম্পত্তি টিয়া সব দিয়ে হালাম। যাই বাড়ির যাই।
হাই সর্বনাশ করছে, এত বড় বন্ধে ভিতরে আমার খেতটাই নিম, আবার ইন্দে ছাগল একা আসিছে, কিন্তু আবার সাত দেয় নাই। পোলাটারে কইছিলাম কয়টা সাত দে, 10,000 টাকা দিছি সামনে মাস, এই টাকাটা দিয়ে ম্যান সব পোলা মানে বন্ধুটা মিললে পার্টি করছে, তোর পার্টিটা আজকে সারামু, আগে খেতটা নিলে বাড়ি যাই না যাই কোক। এই সম্পত্তি লোনের টাকা আছে, আমার এই কৃষি কাজ করা অনেক ভালো লাগে। আমার তো খেতটা আজকে এই খেতে নিয়ে আলাম। লাগো কোমরে আল্লাহ গো, কোমরে খেলো, কোমরে যায় ব্যাগে খিস মারছে। না না না, আমার এই কৃষিকাজ দ্বারা আমার সম্ভব না, মাস্টার আমি বিক্রি কর লাগবো। এ ভিক্ষাটা কিন্তু কম না, তা তো বয়ে বয়ে ভিক্ষা করলে তো দিনে 2-1 হাজার টাকা পামু। কি কাম করেন না, কৃষিকাজ হবে না। আমার তো হাত পাটা ধুয়ে নই, পানি তো ভালো জায়গাতে আছে। আল্লাহ গো আল্লাহ, মনে হয় আমার কথা কবুল করে লাইছে ভিক্ষা করার কথা। কমানটা তো বাংলা নাচতে আমার এই বিক্রি করে খান লাগবো। আল্লাহ আল্লাহ, আমার তো কষ্ট করে হাতটা ধুই, যাই ব্রিজের উপরে বিক্রি করা ধরন লাগবো।
আল্লাহ রে, আল্লাহ, আল্লাহ গো, মনে হয় জয়েন ছুটি আছে গা। আল্লাহ রে, কোমনে যে অবস্থা হয়েছে। আল্লাহ রে, ব্রিজটা বড় আছে, এই ব্রিজ আমার বিক্রি করা শুরু করা লাগবো। মনে হয় কেউ নাইকে আসছে আমার আওয়াজ তো কানার বেশি বয়ে পড়ি।
হাই খোদা রে, হঠাৎ করে ব্রিজ মধ্যে কানা হইতে না আইলো। এই কানা তো কোনোদিন দেই নাই গে। পুলাটা হ্যান্ডসামি জায়গাতে দেই, পুলাটা করে টিয়া দিয়ে সাহায্য করি।
আল্লাহ নবীজির দান একটা টাকা করেন দান, আল্লাহ নবীজির দান একটা টাকা করেন দান, আল্লাহ নবীজির দান একটা টাকা করেন দান, আল্লাহ নবীজির দান একটা টাকা করেন দান।
দেখতে তো বালাই জায়গাতে কানা নাকি? কানাই তো। এটা দিয়া লাই, সব বেশি পামু।
এই সম্পত্তি চাকরি করলে মাসে দেয় মাত্র 15,000 টাকা দেয়, আর ইনো 10 সেকেন্ডে কামাই করছি 140 টাকা। এই চাকরিটা আমার ভালো এড়াই করবো, এই মানুষ আইতাছে। আল্লাহ নবীজির দান একটা টাকা করেন দান।
আরে হাসান, তুমি এই ব্রিজের উপরে এই কানার বেশ ধরে ভিক্ষা করতেছো কে? তুমি তো আমার ম্যানেজার পোস্টে চাকরি করতা সম্পত্তির। ও বুঝছি, তোমার মনে হয় ভিক্ষার মধ্যে ইনকাম বেশি, এই জন্য তুমি ভিক্ষা করতেছো। আমার চাকরি ছাইরে কারাও তোমার ভিক্ষাটা করাইতাছি। আশেপাশে মানুষ যা আছে সব ডাক দিতেছে, এ ভাই, এ ভাই, কেউ কোথায় আছেন? এদিকে আসেন, ই বালা মানুষ ভিক্ষা করতেছে, এটা তোরে কটা কষ্ট মারা মারদান লাগবো।
স্যার, স্যার, আন্নে পায়ে ধরি স্যার, আর মাসে কন্যা যে স্যার পায়ে ধরি।
এখানে
ভাই, আমি ভিক্ষা করি না ভাই।
বালা মানুষ হয়ে হাইরে তোমার 150 টাকা নিছো।
ফেন মার ভাই, ফেন মার। এই সমস্ত লোকের কারণে আজকাল ফকিরের ভাত উঠতাছে।
ভাই আমার।